হ্যালো গাইস, তো আমি আর আমার দাদা রেডি হয়েছি, যাব আমরা আজকে কালী ঠাকুর দেখতে ঘুরতে। তো দাদা এইখানে ক্যামেরার সামনে দেখা একটু ভাব দেখাইতেছে আর কি, যে দাদা আমার থেকে লম্বা সেটাই দেখাইতেছে। তো যাই হোক, আমরা চলে গেছিলাম তুফানগঞ্জ ঠাকুর দেখার জন্য, কিন্তু ঠাকুর দেখার এত লাইন কি বলবো, দুর্গা দুর্গাপূজায় এত লাইন দিয়ে আমি ঠাকুর দেখি নাই। এবারের থিমটা তুফানগঞ্জের মধ্যে এত সুন্দর হয়েছে, যার জন্য এত ভিড় ছিল। তো এখানে থিমটা ছিল পাগলা গারদের থিম। তো এখনও ভিতরে যাইতে পারি নাই, এক ঘন্টা থেকে লাইনে দাঁড়াইছিলাম। ভিড়ের পরিমাণটা দেখতেই পারছো কতটা ভিড় ছিল। তোমরা কালী পুজোয় কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো চলো এখন দেখো দেখো কি অবস্থা, মাইরি আমি যে ভয় পাইছি কি বলবো। আমি তুফানগঞ্জের মধ্যে গিয়েছিলাম এই থিমটাই দেখার জন্য, অনেকের মুখে শুনেছি খুব সুন্দর হয়েছে, যার জন্য আমি দাদার সাথে চলে গিয়েছিলাম এই থিমটাই দেখার জন্য। মাকে অনেকবার বলছি যে মা চলো যাই, তো মা যাবে না জন্য দাদা আমি আর সাথে ছিল দিদি, তো এই কয়েকজন মিলে চলে গিয়েছিলাম। এগুলো কিন্তু মানুষ ছিল যে পাগলের অ্যাক্টিং করছিল, সত্যি কথা বলতে অসাধারণ অ্যাক্টিং করছে, কি বলবো, মানে বোঝাই যায় না যে এগুলা সত্যি যে মানুষ ছিল, কোনো পাগল ছিল না। খুব সুন্দর অ্যাক্টিং করছে। এই থিমের মাধ্যমে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে। অনেকে আছে যে প্রেম করে পাগল হয়ে যায়, অনেকে আছে নেশা করে পাগল হয়ে যায়, তো এটা এখানে বোঝাইতে চাইছে। খুব সুন্দর থিম করেছে।
তো হ্যালো গাইস, তো আমরা আছি পাগলা গারদ থিমে। তো দেখো শিবানী যাচ্ছে আগে আগে,
ও বাবা, আমি আর নেশা করবো না, আমাকে নিয়ে যাও এখান থেকে।
এটা নেশা করে পাগল হয়ে গেছে।
ভাবিনি তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যাবে। পারিবারিক অশান্তি
তো গাইস এখানে পাগলের ট্রিটমেন্ট চলছে।
পাগলা গারদ।
এটা একটা পেশেন্ট, পাগল পেশেন্টের ট্রিটমেন্ট চলছে। আরে শিবানী, পাগল দেখা হয়ে গেছে, এখন চলো।
প্রচুর গরম।
এখন কি দেখবা? এখন ভালো মানুষ দেখবা? এই যে আরেকটা পাগল দেখতে পাচ্ছ, এই যে এটাও কিন্তু একটা পাগল, এটাও কিন্তু একটা পাগল গাইস। ফাইনালি গাইস আমাদের পাগল গারদ থেকে বের হচ্ছে।
প্রচুর ভিড়, প্রচুর গরম।
তো এখানে দেখো জুবিন স্যারের শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে এখানে। তো দেখো সেলফি পয়েন্টে উঠে ও এখানে পোজ দিচ্ছে। কিউট। তো শিবানী যাচ্ছে আগে আগে।